না, আমি চাচ্ছি যে ওরে নিয়ে আসুক, ওরে নিয়ে এসে ওকে শাস্তি দেওয়া হোক। আমার এটা অনেক ইচ্ছা, ওরে আমি দেখবো, ওরে একটু দেখা হোক, ও যা করলো, যেভাবে অত্যাচার করলো মানুষের, এটা আসলে ঠিক না। ওরে সেমভাবে অত্যাচার করা হোক, আমি সেটা চাই।
পাঁচই আগস্টে আপনি কি এই কোনো ভূমিকা রেখেছেন কিনা?
সরি, বুঝি নাই।
পাঁচই আগস্টের আগে ছাত্র বৈষম্য ছাত্র আন্দোলনে যখন আন্দোলন চলছিল তখন কি আপনি ছিলেন কিনা?
জি জি অবশ্যই ছিলাম, আমরা ওইখানে গেছি, তারপরে চিটাগুড়ে ওইখানে ছিলাম আমরা, পরে বেশি কিছু থাকতে পারি না আর কি বেশিক্ষণ, তারপরে আইসা পরে আসলাম, এই তো আমরা ছিলাম ওইখানে গেছিলাম।
আগামীতে যারা ক্ষমতায় আসবে ধানমন্ডি বত্রিশ থেকে তারা কি শিক্ষা নেওয়া উচিত? না অন্য?
তাদের হচ্ছে যে যেরকম করছে সেখান থেকে শিক্ষা নেওয়া উচিত, কারণ এভাবে অত্যাচার করলে তো দেশে টিকতে পারবো না আমরা, তাই না? তো আমি চাই সুষ্ঠুভাবে বিচার হোক হাসিনার, আর হচ্ছে এই দেশটাকে স্বাধীন যে এরকম মানুষের হাতে দেওয়া হোক যে দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করতে পারবে। That's it.
আচ্ছা, ধানমন্ডি বত্রিশটা যে ভাঙছে এটা কতটুকু যুক্তিযুক্ত বলে আপনি মনে করছেন?
খুবই সুন্দর, একদম একশো পার্সেন্টের, মানে কিছু বলার নাই। হাসিনা যে এরকম পাপ করলো, কথায় আছে না যে আল্লাহ ছাড় দেয় ছাড় দেয় না, এরকম আর কি। আমি চাই ওর বিচার হোক, একই কথা ওর বিচার হোক, আর কিচ্ছু না।
এটা ভেঙে এখানে নতুন করে কি করা যেতে পারে বলে মনে করেন আপনি?
এটা আপনারাই জানেন।
আপনার মতামত, আপনার সাধারণ মতামত কি করলে ভালো হয়?
এটা আর কি আমি চাই এটা জাদুঘর হোক, এটা সবাই দেখুক এসে, সবাই জানতে পারুক যে হাসিনা কি কি করছে, এটা আমি চাই এটা জাদুঘর হোক।